আজ সকালে বিশ্বের কোথাও কেউ গুগলে টাইপ করেছে কিভাবে সফল হবেন। প্রতিদিন ইন্টারনেটে এই ধরনের লক্ষ লক্ষ অনুসন্ধান। মানুষ কোটিপতিদের সেরা 10টি অভ্যাস, কর্পোরেট সিঁড়ি বেয়ে ওঠার কৌশল, প্রভাব এবং ক্ষমতার গোপন রহস্য জানতে চায়। সাফল্যের সেই অধরা সূত্রের জন্য বিশ্ব ক্ষুধার্ত। এবং কখনো কখনো এটি উপলব্ধি না করেই আমাদের হৃদয় একই জিনিসের জন্য ক্ষুধার্ত। আমরা পদোন্নতি, স্বীকৃতি, অনুসারী, করতালি দিয়ে জীবনকে পরিমাপ করি। আমরা অনুপ্রেরণার জন্য স্ক্রোল করি, উৎপাদনশীলতার উপর নোট নিই এবং বিশ্ব আমাদেরকে প্রিমিয়ামে বিক্রি করে এমন মহত্বের দৃষ্টিভঙ্গির পিছনে ছুটি। 2000 বছর আগে গালিলের ধুলোময় কোণে একদল লোক যিশুর কাছে একই রকম প্রশ্ন নিয়ে এসেছিল। তারা তাঁর সাথে হাঁটছিল, অলৌকিক ঘটনা দেখছিল, এমন উপদেশ শুনেছিল যা তাদের মূলে নাড়া দিয়েছিল। কিন্তু তারপরেও তাদের মন মর্যাদার দিকে ঘুরে বেড়াত। স্বর্গরাজ্যে কে শ্রেষ্ঠ তারা জিজ্ঞাসা করেছিল। তারা পবিত্রতা সম্পর্কে জিজ্ঞাসা করছিল না। তারা প্রেম সম্পর্কে জিজ্ঞাসা করছিল না। তারা জানতে চেয়েছিল পদমর্যাদার ক্রম, কে শীর্ষে আছে, কে বিশেষ আসন পায়, কে সেরা হিসেবে স্মরণ করা হবে। আর আজকের পৃথিবীতেও কি একই অবস্থা নয়? আমরা সর্বত্রই এটা দেখতে পাই। রাজনীতিতে নেতারা সেবা করার পরিবর্তে ক্ষমতায় আঁকতে থাকে। প্রতিশ্রুতি আঁকা দিন, ভোট চুরি অথবা ভাতের বস্তা দিয়ে কেনা হয়। নির্বাচন ঘনিয়ে এলে কেবল রাস্তাঘাট মেরামত করা হয়। জনগণের প্রতি যত্নবান হওয়ার জন্য নয়, বরং পরবর্তী প্রচারণার জন্য আনুগত্য নিশ্চিত করার জন্য অনুগ্রহ দেওয়া হয়। যখন কারো ক্যারিয়ারের উপকার হয় তখন পার্টি হোল্ডিং। জনগণের চেয়ে ক্ষমতার মূল্য বেশি। এটি সাধারণ কল্যাণের বক্তৃতা দিয়ে মোড়ানো স্বার্থের রাজনীতি। কর্পোরেশনগুলিতে পদোন্নতি মূল্যের মাপকাঠি হয়ে ওঠে, এমনকি যদি এর অর্থ অন্যদের উপর পা রাখা হয়। আমরা এটি দেখতে পাই যখন সহকর্মীরা এগিয়ে যাওয়ার জন্য একে অপরকে ধ্বংস করে, যখন সততাকে কাগজে সোজা করে দেখানো হয়, যখন ভুলগুলিকে সুনাম রক্ষা করার জন্য চাপা দেওয়া হয়, যখন আনুগত্যকে কিছুটা বড় বেতনের বিনিময়ে বিক্রি করা হয়, এবং যখন সাফল্য মিথ্যার উপর নির্মিত হলেও উদযাপন করা হয়। কেউ কেউ সভাকক্ষে আপনার মুখে হাসি ফোটাবে, তারপর করিডোরে আপনার বিরুদ্ধে ফিসফিসিয়ে বলবে।
কেউ কেউ এমন একটি প্রতিবেদনে স্বাক্ষর করবে যা তারা জানে যে এটি মিথ্যা, যতক্ষণ না এটি বোনাস আসতে থাকে। ধর্মীয় মহলে আধ্যাত্মিক প্রতিপত্তি বিশুদ্ধ উদ্দেশ্যকে কলুষিত করতে পারে। নেতারা পা ধোয়ার চেয়ে পদবি এবং পদ নিয়ে বেশি চিন্তিত হন। মন্ত্রণালয়গুলি ব্যক্তিগত রাজ্যের মতো চলে। অদৃশ্য প্রেমের কাজের চেয়ে খাম প্রদানের মূল্য বেশি। সভায় সবচেয়ে উচ্চস্বরে কণ্ঠস্বর নম্রদের শান্ত জ্ঞানকে ডুবিয়ে দেয়। ধর্মোপদেশগুলি আত্মার ক্ষত ধোয়ার সুযোগের পরিবর্তে বুদ্ধিমত্তা প্রদর্শনের প্ল্যাটফর্ম হিসাবে ব্যবহৃত হয়। এমনকি পরিবার এবং পরিচর্যায় বর্ণগত অহংকার নির্ধারণ করে যে কে সম্মানিত। অর্থনৈতিক অবস্থা নির্ধারণ করে কার মতামত গুরুত্বপূর্ণ। আধ্যাত্মিক এক উচ্চতা প্রবেশ করে, যেখানে প্রার্থনা কর্মক্ষমতা হয়ে ওঠে এবং দান একটি প্রতিযোগিতায় পরিণত হয়। পারিবারিক সমাবেশ প্রেম সম্পর্কে কম এবং কে বেশি অর্জন করেছে, বেশি কিনেছে, বেশি ভ্রমণ করেছে তা প্রমাণ করার বিষয় বেশি হয়ে ওঠে। এবং পরিচর্যায় কখনো কখনো এমনকি সেবা ঈশ্বরের অনুগ্রহের স্থানের পরিবর্তে অহংকারের মঞ্চে পরিণত হয়। শিষ্যরা জিজ্ঞাসা করেন, কে সর্বশ্রেষ্ঠ, আর যিশু গুণাবলীর তালিকা দিয়ে উত্তর দেন না। তিনি তাদের সবচেয়ে সুশৃঙ্খল শিষ্য বা সবচেয়ে বাগ্মী প্রচারকের নাম দেন না। বরং তিনি একটি ছোট শিশুকে ডেকে তাদের মধ্যে শিশুটিকে দাঁড় করান। কল্পনা করুন, একটি ছোট, ঝাঁঝালো, ধুলোময়লামাখা শিশু, বাইরে খেলতে খেলতে চুল জট পাকানো, কৌতূহলে চোখ বড়বড়। গুরুত্বপূর্ণ কথোপকথনে উপেক্ষা করা হতো এমন শিশু। সেই ধরনের শিশু যার সেই সমাজে কোনো আইনি অধিকার ছিল না, কোনো ক্ষমতা ছিল না, কোনো প্রতিপত্তি ছিল না। যিশু এটিকেই কেন্দ্রবিন্দুতে রাখেন। তারপর তিনি বলেন, যদি না তোমরা পরিবর্তন হও এবং ছোট বাচ্চাদের মতো না হও, তাহলে তোমরা কখনই স্বর্গরাজ্যে প্রবেশ করতে পারবে না। তিনি বলছেন না যে আমাদের অপরিণত বা নির্বোধ হওয়া উচিত। তিনি নম্র নির্ভরতার কথা বলছেন। এমন একটি শিশুর নম্রতা যে জানে যে তারা নিয়ন্ত্রণে নেই। একটি শিশু শিক্ষণীয়, সংশোধনের জন্য উন্মুক্ত। একটি শিশু তাদের যোগ্যতা প্রমাণ করার জন্য কৃতিত্বের সারসংক্ষেপ বহন করে না। কাউকে ভালোবাসার যোগ্য কিনা তা তারা গণনা করে না। একটি শিশু বিশ্বাস করে, এমনকি যখন তারা সবকিছু বোঝে না। সেন্ট অগাস্টিন একবার বলেছিলেন, নম্রতা হল অন্যান্য সকল গুণের ভিত্তি। পৃথিবী বলে, শক্তিশালী হও, নিজেকে জাহির করো, তোমার অধিকার দাবি করো। যিশু বলেন, ছোট হও। পরিবর্তন এর জন্য যিশু যে শব্দটি ব্যবহার করেছেন তা হল মেটানোইয়া, একটি সম্পূর্ণ পুনর্বিবেচনা, হৃদয়ের পরিবর্তন।
প্রথম শিষ্যদের জন্য, বিশেষ করে যারা ঐহুদি পটভূমি থেকে এসেছেন, এর অর্থ ছিল পুরানো দেবতাদের সাম্রাজ্যবাদী ক্ষমতার কাঠামো এবং তারা যে সামাজিক স্তরবিন্যাসের সাথে বেড়ে উঠেছেন তা প্রত্যাখ্যান করা। আমাদের জন্য এর অর্থ হতে পারে সবকিছু নিয়ন্ত্রণ করার আমাদের প্রয়োজন ত্যাগ করা, আমাদের অহংকার চালিত বিশ্বাসকে সমর্পণ করা, ঈশ্বরকে নীরব মনে হলেও বিশ্বাস করা। আভিলার সেন্ট তেরেসা বলেছিলেন যে আত্মা নম্রতার সাথে চলে সে ঈশ্বরের সবচেয়ে প্রিয়। তারপর যিশু একটি সতর্কবাণী দেন যা আমাদের থামিয়ে দেয়। যদি কেউ আমার উপর বিশ্বাস করে এমন এই ছোটদের মধ্যে একজনকে পাপ করতে বাধ্য করে, তাহলে তাদের গলায় একটি বড় জাঁতার পাথর ঝুলিয়ে সমুদ্রের গভীরে ডুবিয়ে দেওয়া তাদের জন্য ভালো হবে। এটি কোমল, কাব্যিক ভাষা নয়। এটা হল একজন পিতার তার সন্তানদের রক্ষা করার তীব্র ক্রোধ। আমাদের সময়ে এই সতর্কবার্তার দাঁত আছে। এটি গির্জার কেলেঙ্কারি সম্পর্কে যা মানুষকে বিশ্বাস থেকে দূরে সরিয়ে দেয়। এটি বাবা মা বা শিক্ষকদের সম্পর্কে যাদের ভণ্ডামি তরুণ হৃদয়কে আঘাত করে। এটি পাদরি বা ধর্মপ্রচারকদের সম্পর্কে যারা ধর্মকে পরিচর্যা করার পরিবর্তে কৌশলের জন্য ব্যবহার করে। যিশু দুর্বলদের, শিশু, সন্দেহবাদী, প্রান্তিকদের পবিত্র ভূমি হিসেবে দেখেন। যে তাদের পদদলিত করে তার জন্য ধিক। তিনি গেহেনার কথা বলেন, কেবল জেরুজালেমের বাইরের একটি স্থান নয়, বরং ঈশ্বর থেকে বিচ্ছিন্নতার একটি আধ্যাত্মিক বাস্তবতা। হিন্নোম উপত্যকা একসময় শিশু বলিদানের স্থান ছিল। পরে এটি শহরের আবর্জনার স্তূপে পরিণত হয়, সর্বদা জ্বলন্ত, সর্বদা দুর্গন্ধযুক্ত, সর্বদা অপরিষ্কার। যিশু পাপের চূড়ান্ত নিয়তির জন্য এই চিত্রটি ব্যবহার করেন যা কখনও অনুতপ্ত হয় না। এটি ভয় দেখানো নয়, এটি একটি জাগরণের আহ্বান। যদি আপনার জীবনে এমন কিছু থাকে, অহংকার, লালসা, তিক্ততা, স্বার্থপরতা, আপনাকে বা অন্যদের হোঁচট খায়, তবে তা কেটে ফেলুন। যেমন সেন্ট জন ক্রিসোস্টম বলেছিলেন, কোনো পাপই চিরন্তন ধ্বংসের যোগ্য নয়। স্বর্গ হারানোর চেয়ে কিছু হারানো ভালো। কিন্তু তারপর যিশু দৃশ্যপট পরিবর্তন করেন। তিনি 100টি ভেড়ার সাথে একজন রাখালের কথা বলেন। একজন ভেড়া চলে যায়। মানুষের চিন্তাভাবনায় যুক্তিসঙ্গত বিষয় হল এটিকে গ্রহণযোগ্য ক্ষতি হিসেবে লিখে রাখা। পৃথিবীর অর্থনীতিতে 1% কিছুই নয়, কিন্তু ঈশ্বরের অর্থনীতিতে প্রতিটি আত্মাই গুরুত্বপূর্ণ। রাখাল 99টিকে ছেড়ে চলে যায়, কারণ তারা গুরুত্বপূর্ণ নয়, বরং কারণ প্রেম অনুপস্থিতি লক্ষ্য করে। প্রেম বন্য স্থানে যাওয়ার জন্য আরাম রেখে যায়। প্রেম অন্ধকারে ডাকে, হাল ছাড়তে অস্বীকার করে। সেই 99টির চেয়েও আনন্দ বেশি থাকে যারা কখনো ঘুরে বেড়ায়নি। আমি সেই যুবতীর কথা মনে করি যারা নেশার সাথে লড়াই করে গির্জায় আসা বন্ধ করে দিয়েছিল।
এক শীতের রাতে সে ভবনটি অতিক্রম করে বেড়ায় ঝুলন্ত একটি কোট দেখতে পেল, যার উপর লেখা ছিল, তোমাকে মিস করা হচ্ছে, তোমাকে ভালোবাসে, বাড়ি ফিরে এসো। সেই সহজ অঙ্গভঙ্গি তার দেয়াল ভেদ করে। সেই কোটটি করুণা দৃশ্যমান ছিল। আমার মনে পড়ে সেই বৃদ্ধ লোকটির কথা, যিনি প্রতি রবিবার তৃতীয় পিউতে বসতেন। একদিন তিনি চলে গেলেন। সপ্তাহ কেটে গেল। লোকেরা ধরে নিল তিনি ব্যস্ত। কিন্তু পুরোহিত দেখা করার সিদ্ধান্ত নিলেন। তিনি অসুস্থতা থেকে সেরে ওঠা লোকটিকে একা বসে থাকতে দেখলেন। তিনি নিশ্চিত ছিলেন যে গির্জা তাকে ভুলে গেছে। পুরোহিতের দেখা তাকে কাঁদিয়ে তুলল। সেই রাখালই ছিল ৯৯ জনকে ছেড়ে চলে যাচ্ছিল। আমার মনে পড়ে সেই পরিবারের কথা যার কুকুরটি হারিয়ে গিয়েছিল। তারা পোস্টার ছাপিয়েছিল, প্রতিবেশীদের ডেকেছিল, প্রার্থনা করেছিল। কয়েকদিন পরে তারা তাকে খুঁজে পেয়েছিল। বাবা বললেন, আমরা যদি একটি কুকুরকে এত ভালোবাসতে পারি, তাহলে ঈশ্বরকে আর কত আত্মার পিছনে ছুটতে হবে। তাহলে আজ তুমি কোথায় দাঁড়িয়ে আছো? তুমি কি সেই হারিয়ে যাওয়া ভেড়া ফিরে আসতে ভয় পাও? তুমি কি সেই ৯৯ জনের মধ্যে আছো যাদের কেউ ফিরে এলে আনন্দ করার জন্য ডাকা হয়েছে? নাকি তুমি সেই রাখাল যাদের খোঁজ করার জন্য ডাকা হয়েছে? যিশু আমাদের কখনও সর্বশ্রেষ্ঠ উপাধির জন্য প্রতিযোগিতা করতে বলেননি। তিনি আমাদেরকে কে হারিয়েছে তা লক্ষ্য করতে, আমাদের নিজস্ব নয় এমন বোঝা বহন করতে, আনন্দের সাথে হারিয়ে যাওয়াদের খুঁজতে বলেছিলেন। রাজ্যের মহত্ব কতজন লোক তোমার সেবা করে তা দিয়ে পরিমাপ করা হয় না, বরং তুমি কতজন সেবা করো তার দ্বারা পরিমাপ করা হয়। মহান হতে, ছোট হতে, পবিত্র হতে, হারিয়ে যাওয়াদের খুঁজতে, শিষ্য হতে, করুণা দেখাও। রাখালের কণ্ঠস্বর আজ তোমার হৃদয়ে প্রতিধ্বনিত হোক, বাড়ি ফিরে এসো। তোমাকে ভুলে যাওনি, আমি তোমার জন্য এসেছি। হে উত্তম রাখাল যিশু, আমাদের তোমার মতো হৃদয় দাও, হারিয়ে যাওয়াদের প্রতি মনোযোগী, আহতদের প্রতি কোমল এবং শিশুর মতো নম্র। আমাদের গর্ব থেকে অনুতপ্ত হতে এবং করুণায় আনন্দ করতে সাহায্য করো। আমাদের গির্জাকে এমন একটি ঘর করে তোলো যেখানে প্রতিটি অপব্যয়ীকে স্বাগত জানানো হয়, প্রতিটি ছোটকে সম্মান করা হয় এবং প্রতিটি হারানো ভেড়াকে তাড়া করা হয়। আমিন।